নমস্কার, হরে কৃষ্ণ। বিষ্ণুর সবচেয়ে বড় ভক্ত নারদ সম্পর্কে অজানা তথ্য জেনে নিন। দেবর্ষি নারদের ছবির সঙ্গে আমরা প্রায় সবাই পরিচিত, কিন্তু কে এই নারদ? কিভাবে তিনি বিষ্ণুর সবচেয়ে বড় ভক্তের মান্যতা পেলেন তা জানেন কি? জেনে নিন দেবর্ষি নারদ সম্পর্কে কিছু অজানা কথা। মাথায় চূড়ো করে বাঁধা চুলে জড়ানো ফুলের মালা, গলায় হাতে রুদ্রাক্ষ, মুখে সব সময় মধুর হাসি। নারদ বলতেই চোখের সামনে ভেসে ওঠে এই ছবি। কোথাও ঝগড়া লাগলে প্রচলিতভাবে বলা হয় নারদ নারদ। তিনি বিষ্ণুর পরম ভক্ত হিসাবেই পরিচিত। তার এক হাতে বীণা, অন্য হাতে করতাল। দেবর্ষি নারদ হিন্দু ধর্মের এক অত্যন্ত উল্লেখযোগ্য চরিত্র। কিন্তু সত্যি কে ছিলেন এই নারদমুনি? তিনি কি স্বর্গের বাসিন্দা? কোথায় তার জন্ম? কিভাবে তিনি শ্রীবিষ্ণুর সবচেয়ে বড় ভক্ত হয়ে উঠলেন? জেনে নিন দেবর্ষি নারদ সম্পর্কে অনেক অজানা কথা। মাথায় চূড়ো করে বাঁধা চুলে জড়ানো ফুলের মালা, গলায় হাতে রুদ্রাক্ষ, মুখে সব সময় মধুর হাসি। নারদ বলতেই চোখের সামনে ভেসে ওঠে এই ছবি। কিন্তু জানেন কি কে এই নারদ মুনি? পুরাণ অনুসারে আগের জন্মে নারদ ছিলেন ব্রাহ্মণদের এক দাসীর পুত্র। তখন তার নাম ছিল নন্দ। ছোটবেলা থেকেই ব্রাহ্মণদের সেবা করতেন তিনি। খুব যত্ন করে সবার দেখাশোনা করতেন তিনি। এইভাবে ব্রাহ্মণদের সেবা করে নন্দের আত্মা ক্রমশ শুদ্ধ হয়ে ওঠে। ব্রাহ্মণদের পুজো দেখে, পুজোর মন্ত্র শুনে তিনিও মন্ত্র জপ শুরু করেন। কিন্তু কিছুদিন পর এই সাধুরা সেখান থেকে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সাধুরা তাকে ছেড়ে চলে যাবেন এই কথা জেনে অত্যন্ত কাতর হয়ে পড়েন নন্দ। তাকে ছেড়ে না যেতে সবার কাছে অনুনয় বিনয় করতে থাকেন। সাধুরা তাকে বোঝান যে সব মানুষকেই একদিন না একদিন যেতে হবে, কেউ এক জায়গায় বরাবর থাকতে পারেন না। বন্ধন থেকে মুক্তি পাওয়াই মানব জীবনের উদ্দেশ্য। নন্দর প্রতি তুষ্ট হয়ে সাধুর তাকে এই সেই স্বর্গীয় জ্ঞান দান করেন, যা স্বয়ং কৃষ্ণ গীতার বর্ণনা করেছেন। সেই জ্ঞানের সঙ্গে স্বর্গের আলোর নন্দন অভ্যন্তরে প্রবেশ করে। ব্রাহ্মণরা চলে গেলে তিনি তার মায়ের সঙ্গে সেখানেই থেকে যান এবং বিষ্ণুর আরাধনা করেন। একদিন সাপের কামড়ে নন্দের মায়ের মৃত্যু হয়। সেই শোকে জঙ্গলে গিয়ে বিষ্ণুর ধ্যান শুরু করেন নন্দ। তার প্রচণ্ড তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু তাকে দর্শন দেন। শ্রী বিষ্ণু নন্দের পবিত্র মন ও ঈশ্বরকে পাওয়ার প্রবল ইচ্ছা দেখে খুশি হয়ে তাকে বর দেন যে পরের জন্মে তিনি বিষ্ণুর পরম ভক্ত হয়ে জন্ম নেবেন। তার ভক্তির কারণেই নারদ হয়ে তিনি অমরত্ব লাভ করবেন। এরপর নন্দ বিষ্ণুর আরাধনা করতে করতে গোটা বিশ্ব ঘুরে বেড়ান। সব সময় তার মুখে শুধু বিষ্ণুর নাম। মহাপ্রলয়ের সময় তিনি ভেসে যান। এভাবে কয়েক হাজার বছর প্রলয়ের পর বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়। বিষ্ণুর আশীর্বাদে ব্রহ্মার মানসপুত্র হিসাবে জন্ম নেন দেবর্ষি নারদ। শ্রী বিষ্ণুর সবচেয়ে বড় ভক্ত হিসাবে পরিচিতি পান তিনি।